নমস্কার, আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি গীতার প্রথম অধ্যায়। এই ভিডিওতে আলোচনা করব গীতার দ্বিতীয় অধ্যায়ের 5টা শ্লোক। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দুই পক্ষের সৈন্য সামন্ত সাজানো। একদিকে কৌরবদের বিশাল বাহিনী, অন্যদিকে পাণ্ডবদের শক্তিশালী সেনা। যুদ্ধের ঠিক আগে অর্জুন তার রথ দাঁড় করিয়ে দেন দুই সেনার মাঝে, যাতে তিনি উভয় পক্ষের যোদ্ধাদের দেখাতে পারেন। কিন্তু এই দৃশ্য দেখে তার মন ভেঙে যায়। তিনি দেখেন একদিকে গুরু দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, বংশের জ্যেষ্ঠগণ, মামা শল্য, শ্বশুর পক্ষের আত্মীয় বন্ধু বান্ধব, অন্যদিকে নিজের ভাইয়েরা যাদের সঙ্গে জীবন কাটিয়েছেন। অর্জুনের মনে দণ্ড জন্ম নেয়। তিনি ভাবেন, আমি যদি এদের হত্যা করি তবে জয়ী হয়েও আমার জীবনে সুখ থাকবে না, আর যদি যুদ্ধে অংশ নিই তবে আমি ধর্ম লঙ্ঘন করব। এই ঘটনায় তার হৃদয় ভারাক্রান্ত হয়, শরীর শিথিল হয়ে যায়, ধনুক থেকে হাত কেঁপে যায়। শেষমেশ তিনি কৃষ্ণকে বলেন, আমি যুদ্ধ করব না, এবং রথের মধ্যে বসে পড়েন। এখান থেকেই শুরু হয় অধ্যায় 2। প্রথম শ্লোকটি হল তং তথা কৃপয়া অবিষ্টম অশ্রু পূর্ণা আকুল ঈক্ষণম বিষীদন্তম ইদং বাকাম উবাচ মধুসূদন। এর অর্থ, সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, করুণায় আচ্ছন্ন চোখে জলভরা ও চঞ্চল দৃষ্টি সম্পূর্ণ দুঃখে স্প্রিয়মান অর্জুনকে মধুসূদন শ্রীকৃষ্ণ এই কথা বললেন। এর ব্যাখ্যা, এখানে সঞ্জয় অর্জুনের মানসিক অবস্থা ফুটিয়ে তুলেছেন। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে এক বীর যোদ্ধা এমনভাবে ভেঙে পড়েছেন যে তার চোখ অশ্রুতে পূর্ণ, দৃষ্টি অস্পষ্ট, মন দুর্বল। কৃষ্ণ, যিনি মধুসূদন অর্থাৎ অসুর বিনাশকারী, এখন অর্জুনের মনের অন্ধকারও দূর করতে যাচ্ছেন। এর শিক্ষা, আমরা অনেক সময় কঠিন পরিস্থিতিতে মনোবল হারিয়ে ফেলি। তখন আমাদের প্রয়োজন এমন একজন গাইড যিনি শুধু সান্ত্বনা দেন না, বরং সত্যপথ দেখান। দ্বিতীয় শ্লোকটি হল কুতং তা কস্মলম ইদং বিষমে সমুপতিস্তম অনার্য জুষ্টম অশ্রগম অকীর্তি করম অর্জুন। এর অর্থ, শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, এই সংকটময় মুহূর্তে তোমার মধ্যে এই দুর্বলতা কোথা থেকে এলো? এটি মহৎ ব্যক্তির জন্য অনুপযুক্ত, স্বর্গলাভে সহায় নয় এবং অপমানজনক। এর ব্যাখ্যা, কৃষ্ণ প্রথমেই অর্জুনকে ধমক দিলেন।
এর মাধ্যমে তিনি বোঝাতে চাইলেন যে জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তে দুর্বলতা দেখানো উচিত নয়। নেতার মতো আচরণ করতে হলে মনোবল দৃঢ় রাখা জরুরি। এর শিক্ষা, গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সময় ভয় বা আবেগে ভেসে গেলে ক্ষতি হয়, তখন দূর থাকতে হয়। এর তৃতীয় শ্লোক, ক্লৈবম মা স গম পার্থন এতং ত্রয়ী উপপদ্যতে ক্ষুদং হৃদয় দৌর্বলং তৎপা উদ্দিষ্ট পরন্তপ। এর অর্থ, হে পার্থ, এই অপুরুরোচিত দুর্বলতার কাছে যেও না, এটি তোমার জন্য শোভা পায় না। এই তুচ্ছ হৃদয়ের দুর্বলতা ত্যাগ করো এবং উঠে দাঁড়াও হে শত্রুনাশক। এর ব্যাখ্যা, কৃষ্ণ এখানে স্পষ্টভাবে বলেন, জীবনের বড় মুহূর্তে ভীরুতা ও হতাশা শোভা পায় না। ক্লৈব মানে শুধু শারীরিক নয়, মানসিক দুর্বলতাও। অর্জুন এক ক্ষত্রিয়, যার কর্তব্য রক্ষা ও যুদ্ধ, তাই কৃষ্ণ তাকে দূর হতে বললেন। এর শিক্ষা, যখন পরিস্থিতি কঠিন হয় তখন পিছিয়ে গেলে সমস্যা বাড়ে, সাহস নিয়ে এগোতে হয়। এর চতুর্থ শ্লোক, কথং ভীষ্মম আহম শঙ্খে দ্রোণম চ মধুসূদন ইষুভিং প্রতিওৎস্যামি পূর্জাহাব অরিসূদন। এর অর্থ, অর্জুন বললেন, হে কৃষ্ণ, কিভাবে আমি যুদ্ধক্ষেত্রে ভীষ্ম ও দ্রোণের মতো পূজ্যজনদের ওপর তীর ছুড়ব হে শত্রুনাশক? এর ব্যাখ্যা, অর্জুনের দ্বন্দ্ব এখানেই। যুদ্ধের নিয়মে গুরু পিতামহকে হত্যা করতে হতে পারে, কিন্তু তার কাছে এটা ধর্মবিরুদ্ধ মনে হচ্ছে। এর শিক্ষা, অনেক সময় কর্তব্য পালন মানে আবেগকে পাশে সরিয়ে কঠিন সিদ্ধান্ত নেওয়া। এর পঞ্চম শ্লোক, গুরুন অহত্বা হি মহা অনুভাবান শ্রেয়ং ভোক্তুং ভৈক্ষম অপি ইহলোক হত্যা অর্থ কামান তু গুরুনিহ এব ভুজ্য ভোগান রুধির প্রদিঘ্রাণ। এর অর্থ, মহান গুরুজনদের না মেরে ভিক্ষা করে বেঁচে থাকা ভালো, তাদের হত্যা করে রক্তে রঞ্জিত। গভীর ব্যাখ্যা।